আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কবে কায়েম হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, প্রশ্নকারীর থেকে উত্তরদাতা বেশি কিছু জানে না। প্রশ্নকারীর নাম হলো ফেরেশতাদের সর্দার হযরতে জিবরিল আলাইহিস সালাম। উত্তরদাতার নাম হলো নবীদের সর্দার, রসুলদের সর্দার হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন, কিয়ামত কবে হবে আমি কিন্তু জানি না। আল কোরআন পারা নম্বর একুশ, সূরা লোকমান আয়াত নম্বর শেষ। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহর কাছে আছে, আল্লাহ ব্যতীত কিয়ামত কবে হবে কেউ এটা জানে না। আমার তুহা কিয়ামতের পূর্ব লক্ষণ কিছু আছে, সেগুলো বলে দিচ্ছি, এগুলো এগুলো হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আগে এলেম উঠে যাবে, ওলামা উঠে যাবে, পিতা মাতার অবাধ্যতা করবে ছেলেরা মেয়েরা, বাপকে মানবে না, মাকে মানবে না, জ্ঞান কমে যাবে, আমল কমে যাবে, খুন খারাপা হবে, জেনা ব্যভিচার হবে, মিথ্যা বেড়ে যাবে, অন্যায় অত্যাচার বেড়ে যাবে। সর্বশেষ কিয়ামতের আলম আল্লাহ রসুল যেটা বলেছেন সেটা হলো এই, লা তাকুমুস সাআতু আলা আহাদ ইয়াকুলু আল্লাহ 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 উচ্চারণকারীর উপস্থিতিতে কিয়ামত হবে না। তার মানে হলো একজন আল্লাহ বলনেওয়ালা বেঁচে থাকলে এ দুনিয়ার সব ইন্তজাম বাকি থাকবে, একজন আল্লাহওয়ালা থাকবে না, দুনিয়াকে শেষ করে দেওয়া হবে। আল্লাহ বলনেওয়ালা একজন আছে তো দুনিয়ার সব ব্যবস্থাপনাকে বাকি রেখে সূর্য যথা নিয়মে উদিত হবে, চন্দ্র যথা নিয়মে উদিত হবে, যথা নিয়মে তারা অস্তমিত যাবে। এদিন একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে না, সেই দিনে এই কিয়ামতটা হয়ে যাবে। বন্ধু আমার, দোস্তমান মুসলমান, মুসলমানের বাচ্চা, তার ইমানের দাম হলো এই দুনিয়ার থেকে অনেক গুণে বেশি। বলুন সুবহানাল্লাহ। আমার ইমানের দাম এ দুনিয়ার থেকে অনেক বেশি। আমি বেঁচে থাকলে ইমান নিয়ে দুনিয়া থাকবে, আমি যদি ইমানকে ছেড়ে দিই দুনিয়াকে শেষ করে দেওয়া হবে। জান্নাতের থেকেও দামি, এটা আমি বলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করিয়েছেন বুখারী শরীফের রাত, ইসলামের কঠিন ময়দান, জিহাদের ময়দান, যেখানে গিয়ে জীবন দিয়ে দিতে হয়, অর্থ দিয়ে দিতে হয়, জীবন ফেরত পাওয়ার আশা রাখতে নাই, অর্থ দিয়ে দিতে হয়, কিছু পাবার আর আশা রাখতে নাই, ফিরে আসলে কাফের হয়ে যাবে, এই রকম ময়দান। সেই ময়দানে এক নম্বরের মুজাহিদ আগিয়ে চলেছে।
তাকে লোকে বলছে হানিয়াল্লাকুম, তোমাদের জন্য শুভ সংবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, ওর জন্য কোনো শুভ সংবাদ নেই, হুয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। কাদা নাস আইয়ার তাবব, মানুষ সন্দেহের কাছাকাছি পড়ে গেলেন, এই লোক যদি যাবে জাহান্নামে, জান্নাতে তবে যাবে এটা কে? একজন বললেন তোমরা সন্দেহ করো না, এর শেষ পরিণামটা আমি দেখে আসি কি হয়। সাহাবী বললেন ওই লোকটা মুজাহিদটা আগিয়ে যায়, আমিও আগিয়ে যাই, ও লোকটা দাঁড়িয়ে যায়, আমিও দাঁড়িয়ে যাই। এইরকম করতে করতে সামান্যতম আঘাত পেল, আঘাতটাকে আর সহ্য করতে পারলো না, নিজের অস্ত্র বের করল, নিজের অস্ত্রে নিজেকেই শেষ করে দিয়ে আত্মহত্যা করে ঈমান খারাপ করে মারা গেল। সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আনা আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি সাক্ষ্য দান করি আপনি হলেন আল্লাহর রাসূল। আল্লাহ রাসূল বললেন ওমা জালিক, এটি কি পরিবেশ, আমার কাছে হঠাৎ করে কেন কলমা পড়ব? সাহাবী বলেন হুজুর আপনি যাকে বলছিলেন ও জাহান্নামে, আমরা তখন সন্দেহের কাছাকাছিতে পড়ে গেলাম, এই লোক যদি যায় জাহান্নামে জান্নাতে যাবে ডাকে, এই জন্য আমি দেখলাম শেষ পরিণাম কি হয়। আমি দেখলাম ওই লোকটা আগিয়ে যায়, আমিও আগিয়ে গেলাম, ও দাঁড়িয়ে যায়, আমিও দাঁড়িয়ে যাই। ওই লোকটা এবারে যখন আঘাত পেল সহ্য করতে পারলো না, নিজের অস্ত্রে নিজেকেই খতম করে দিয়েছে, আত্মহত্যা করেছে। আল্লাহ তাআলা আপনাকে সত্য সহকারে নবী বলে প্রমাণ করিয়ে দিয়েছেন। কদ সাদ্দাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সত্য সহকারে প্রমাণ করিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বেলাল, ও মিয়া বেলাল, এ বেলাল ওঠো, যাও ঘোষণা করে দাও। কমিয়া ওমর, হে ওমর ঘোষণা করে দাও, যাও দুই দিকে ঘোষণা করে দাও। ঘোষণা কি? লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন, মুমিন ব্যক্তি ছাড়া কেউ জান্নাতে যাবে না, ইমানদার ছাড়া কেউ জান্নাতে যাবে না। জান্নাতে যেতে গেলে ইমান থাকা দরকার আছে। ইমানদার তার এই ইমানের জন্যই দুনিয়াকে বাকি রাখা আছে, এই ইমানদারের জন্যই কাল কিয়ামতের ময়দানে সে জান্নাত পাবে। জান্নাতের থেকেও দামি বস্তু ইমানটা আমার অন্তরে আছে।
নিজেকে আমি চিনি, আমার মর্যাদা কত বেশি, নিজেকে আমি বুঝি। আমার ইমানটাকে হেলাই খেলাই নষ্ট করলে চলবে না, এটাকে মজবুত করতে হবে, একে আরো বাড়াতে হবে। আমলের দ্বারাই, কাজের দ্বারাই, কর্মের দ্বারাই বিকাশ ঘটাবো বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইমানের জন্য তারা কেমন কাজ করেছেন দেখে নিতে পারেন, তারা কিভাবে কাজ করেছেন, তারা ইমানের জন্য কিভাবে কাজ করেছেন পরিষ্কার ভাষায় দেখা আছে। আর কোরআনে উল্লেখ করে দেওয়া হয়েছে, হাদিসে উল্লেখ করে দেওয়া হয়েছে, নবীরা এবং রসুলুল্লাহ তারা নিজের পরীক্ষা নিজে করেছেন এবং নিজেদের পরীক্ষা নিজেদেরকে দিয়েছেন, তারা নিজের পরীক্ষা নিজে দিয়েছেন। আজকে সারা পৃথিবীতে অশান্তি কেন? আমি মোমেন হয়ে বেঈমানের মতন কাজ করছে, রোগটা হয়েছে আমার অন্তরে, এই জন্য আমাকে ঔষধ নিতে হবে। ঔষধটা কোথায় পাবো? ওলামাদের দরবারে, আল্লাহর দরবারে আসুন, এইখানে আসুন, কোরআনে আসুন, হাদিসে আসুন। আমাদের অন্তরে যে রোগ ধরেছে, এই রোগের জন্য সারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি হয়েছে। আমি মানব, আমার অন্তরে থাকবে মানবতা। সেখানে যদি না আসে মানবতা, যদি এসে যায় হিংসা, যদি এসে যায় কি মানবতার জায়গায় হিংস্রতা, তবে কিন্তু আর এই মানুষটা মানুষ থাকবে না, এই জন্তু জানোয়ারে পরিণত হয়ে যাবে। দুনিয়াকে তবে শেষ করে দিতে হবে। আমি মোমেন, আমার কাছে আছে ঈমান, আমি শিরক যদি করি, আমি বেদাত যদি করি, তবে আমি আর মোমেন নয়, আমি বেঈমান হয়ে গেলাম, তবে আমার দুনিয়া আর আখিরাত সব বরবাদ হয়ে গেল। মানুষ মোমেন আমি, সারা দুনিয়ার মানুষ মানুষ, মুসলমান হোক অমুসলমান হোক, সারা পৃথিবীর মানুষের ভিতরে মানবতা থাকবে। মানবতা যদি না থাকে তবে ওই মানুষটাকে আর রেখে লাভ নেই, তখন ব্যাপক আযাব দিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হবে। মোমেনের অন্তরে থাকবে ঈমান, ঈমানের জায়গায় যদি শিরক থাকে, বেদাত থাকে, তবে কিন্তু এই মোমেনকে আর রাখা দরকার নেই, একেও তবে মেরে শেষ করে দেওয়া হবে। আল্লাহর আযাব কেন আসে? যেহেতু আমাদের অন্তরে আমরা কি করে দিয়েছি, অন্য বস্তু নিয়ে এসেছি, এই জন্য অন্তরে ট্রিটমেন্ট করতে হবে। এখানে তো আর অপারেশন করা যাবে না, এখানে তো আর ঔষধ দেওয়া যাবে না। এইখানে ঔষধ দেওয়ার জন্য এ বক্তব্য, এ কোরআন, এ হাদিস, এ আলোচনা, এটাই কান দিয়ে ঢুকবে, আর অন্তরের ভিতরে যে রোগ হয়েছে ওই রোগটাকে আল্লাহ সেবা দান করবে। আল্লাহ তাআলা সকলকে সেবা দান করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জাসাদি লামুযগাম, মানুষের শরীরের ভিতরে একটা মাংস টুকরো আছে, এজা সলাহাত সলাহাত কুল্লু, যখন ওই মাংস টুকরোটা ভালো হয়ে যায় পুরো শরীরখানা তার ভালো হয়ে যায়। ওই যা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন ওই মাংস পিণ্ডটা খারাপ হয়ে যায় পুরো শরীরখানা তার খারাপ হয়ে যায়। আলা ওহিয়াল কলব, জেনে রেখে দাও ওর নাম হলো অন্তর। অন্তর ঠিক থাকলে পুরো শরীরখানা ঠিক থাকবে, অন্তর যদি খারাপ হয়ে যায় পুরো শরীরখানা খারাপ হয়ে যাবে। মানুষ যখন খারাপ হয়ে যাবে, বেঈমান যদি হয়ে যায়, মুসলমান হয়ে মানব হয়ে যদি জন্তু জানোয়ার হয়ে যায়, তবে এই মুসলমান ও অমুসলমান নির্বিশেষে আল্লাহর কাছে তার আর কোনো দাম থাকবে না। বন্ধু আমার, দোস্ত আমার, অন্তরের চিকিৎসা করতে হবে। অন্তরের চিকিৎসা আমি পাবো কোথায়? ইসলামের কাছে, ইমানের কাছে, কোরআনের কাছে, হাদিসের কাছে, ওলামাদের কাছে আমি অন্তরের চিকিৎসা পাবো। এই জন্যই এই জায়গাতে বসা। আমরা দু চার কথা শুনবো, যদি আমাদেরকে কোনো খারাপ টারাপ লাগে তো আমরা মনে করব আমাদেরই চিকিৎসা হচ্ছে। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, ইঞ্জেকশন কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে? জি, খারাপ লাগে। আচ্ছা, তবু মানুষ নাই কেন? ও প্রথমটা লাগছে খারাপ, কিন্তু ভেতরে ঢুকে মানুষকে করবে ভালো, এই জন্য খারাপ লাগলেও মানুষ নেয়, তাই না? প্রথমে লাগছে কিন্তু ও ভালো হয়ে যাবে যে, এই জন্য ইঞ্জেকশন নেয়। আর যে ইঞ্জেকশন দেয় সেই ডাক্তারবাবুকে বলুন, গালাগালি করে না টাকা দেয়? জি, টাকা দেয়, তাই না? আমরা হলাম অন্তরের চিকিৎসক। আমাদের কোনো কথা আপনাকে খারাপ লাগতে পারে, তো মনে করবেন এটা আমার চিকিৎসক, তো আমার জন্য আপনারা দোয়া দেবেন। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন। সকল আল্লাহুম্মা আমিন।